নমস্কার, আমি পলাশ বলছি, চোপড়া থানার সুবলগাছ আমার বাড়ি। তা এটা কোথায় দাদা? এটা কালাগাছ, ভোজপাড়ার গাছ। এখন একটা সাপ রেস্কিউ করতে আসছি। দেখেন সাপটি কোনার মধ্যে আছে, কদিন ধরে ওই সাপটিকে দেখতে পাচ্ছি। তা আজকে আহ দেখে আবার চলে যায়, তা আজকে দেখছে, আমাকে ফোন করছে, আমি চলে আসছি। এখন সাপটাকে রেস্কিউ করবো। দেখেন এটা হলো cobra সাপ, ইন্ডিয়ান spectacled cobra.
অ্যাগ্রেসিভ হয়ে আছে, রাগি আছে অনেকটা,
এই দেখেন সাপটি, দেখেন
রেগে আছে। ওহো হো,
দেখেন সাপটি আহ ভয়ে ও মানে বলছে যে আমার আহ কাছে এসো না।
মুভমেন্ট
দেখো সাপটি,
মুভমেন্ট করতেছে পুরো।
দেখেন সাপটি আহ ছোটর ভিতরে কিন্তু সাপটি অনেকটা বড়ই আছে।
কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে।
এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান spectacled cobra, বাংলাতে বলা হয় গোখরো সাপ, অনেকে আহ গোমা সাপ বলে এটিকে। এটা কিন্তু খুব ভয়ঙ্কর সাপ এটা।
আচ্ছা, কালার কালারটা হতে পারে যেরকম মাঠে যেগুলো হয় ওইগুলোর কালারটা একটু ডিপ হয়, আর যেগুলো এমনি আশেপাশে থাকে জনবসতির ওইগুলোর কালারটা মনে হয় একটু লাইট হয়।
দেখেন আহ সাপটাকে দেখেন আপনারা,
একই ব্যাপার। ওরা জায়গা নেই তো, যাবে কোথায়, ভয় পেয়ে যাবে আরো।
সাপটি দেখেন খুব সুন্দর সাপ, কিন্তু এটা খুব ভয়ঙ্কর সাপ। একশো বলেই ছবি একবারে। এই সাপ আহ কামড় দিলে আপনারা কখনোই ওদের কাছে যাবেন না, সবসময়ের জন্য সরকারি হাসপাতালে যাবেন। তো চলো সাপটাকে এখন রেস্কিউ করে নেবো।
বাপরে, মাথাটা ক্যাপচার করবো, রেগে আছে অনেকটা, অনেকটা রেগে আছে,
এই দেখেন
অনেকটা রেগে আছে, অনেকটা।
দেখেন সাপটি কত সুন্দর, কিন্তু খুব খুব ভয়ঙ্কর সাপ এটা। কেননা এই সাপ কামড় দিলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে কিন্তু আপনাকে হাসপাতালে যেতে হবে। আর অযথা আপনারা যদি ওদের কাছে যান কিন্তু বাঁচতে পারবেন না। আর সাপ বের হলে কখনো যে কোনো কেমিক্যাল, কার্বনিক অ্যাসিড এগুলো ইউজ করবেন না। আর আমার ভিডিও করার একটাই উদ্দেশ্য, মানুষকে জাগ্রত করার জন্য আমি ভিডিও করি। তো চলো, সাপটি অনেকটা রেগে আছে, দেখেন আপনারা বুঝতেই পারছেন।
মুভমেন্ট করলে মুভমেন্ট দিচ্ছে। হেডটা ক্যাপচার করার চেষ্টা কর, আগে আসতে পারে।
এখানে নরম মাটি না,
ডাউন কর, ডাউন কর, সুন্দরভাবে, বাস।
দেখেন সাপটিকে সাপটিকে রেস্কিউ করে নিয়েছি।
এটার কালারটা একটু অন্যরকম,
দেখেন
কালারটা একটু অন্যরকম।
এটা হলো কালাগাছ, ভোজপানি গাছ।
আর
এই দাদা আমাকে ফোন করছিল, ফোন করার ফোন কল যাওয়ার সাথে কিন্তু আমি চলে এসেছি সাপটাকে রেস্কিউ করতে। তো চলো সাপটিকে প্যাক করে নেবো।
একদম একদম ঠিক আছে।
এটা তো হবে
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হুম,
এখন কই
এই সাইডটাতে অতিরিক্ত ঘুমাচ্ছে। কিছু খেয়েছে নাকি দেখতো?
কিছু খাইনি। এর মা ছিল ওটা।
ডিপোটা ধর, ডিপোটা ধর, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
কি হবে? না, রাত্রি হবে।
বাপরে, জিনিসটা দেখি।
তো চলো সাপটিকে প্যাক করে নিছি। এটা যে কোনো ভালো একটা জঙ্গল দেখে এটাকে ছেড়ে দেবো, আর না হলে বন দপ্তর হাতে এটাকে হ্যান্ড ওভার করে দেবো।
তারপরে আছে।
হুম।